Toy train বানানোর কাজ শুরু করে দিলাম, তো মোটামুটি 50 ভাগ হয়ে গেছে। তো বাচ্চারা খেলতে পারবে, একটা পার্কও বানাচ্ছি বিনোদনের জন্য। চলো চলো রেলগাড়ি চলো, রেলগাড়ি চলো, রেলগাড়ি চলো। क्या बनाने वाला है? Toy train. तो सब हाथ ताली दो, toy train बनाने वाला है जल्दी, ठीक है। তো এই যে বাচ্চাদের নিয়ে পড়াশোনা করে শেখানো, খেলাধুলা করা আর মাকে সাহায্য করা, এসব টাকা পয়সা বিভিন্ন জায়গাতে সাহায্য আসে। যেহেতু বাচ্চাদের কথা দিয়েছিলাম এই শুক্রবার করে মসজিদে যাই, আর সেই কথা অনুযায়ী বাচ্চাদের জন্য একটা স্কুল খুললাম আর এই যে একটা পার্কের মতন বানালাম। এই যে ঠাকুরনগর রেলগেটে একটু সাহায্য ওঠাই, সেটাতে আমাদের পরিবার চলে। তো চলো দেখা যাক কীভাবে ট্রেনটা বানাচ্ছি। এই যে এক ভাইয়ের দোকানে আসলাম, রডগুলো কেজি ধরে কিনেছিলাম, সেগুলো কেটে নিলাম। বাড়িতে এসে আমি টুকটাক কাঠ টাট কাটলাম, যেহেতু ভারী কাজ করতে পারি না। আর এই যে মোটামুটি একটা ট্রেনের নিচে টুক বানাইলাম, বিয়ারিংয়ে তেল দিলাম, সবই কিন্তু পুরোনো জিনিস, কেজি ধরে কেনা, কেউ কেউ আবার দিয়ে সাহায্য করেছে। তো মোটামুটি এই যে চাকা, ট্রেনের চাকা, আর পরে মোটর লাগাবো, এই যে এখানে ফিট করব। মোটামুটি ফিট হয়ে গেল। তো এই যে বাড়িতে হাতুড়ি নেই, যে লাঠিতে পেটে পেটে লাগালাম। তা মোটামুটি ট্রেনটা এখন দেখতে সেরকম ট্রেন দেখতে না, তবে বাচ্চাদের খেলাধুলা বিনোদনের জন্য কিন্তু একটা খুব উৎসাহর জিনিস। তারা এটা বসলে অনেক আনন্দ হবে। যে রেলের লাইন থাকছে, ট্রেনের লাইন, মোটামুটি মাপঝোপ করে নিলাম ইউটিউবের ভিডিও দেখে দেখে। আর এই সিলপাট বানালাম পাইপগুলো দিয়ে, আর এই সিলপাটে লক করার জন্য এই যে যেগুলো আর কি থাকে, হ্যাঁ এই যে তারপরে আমার কাছে ঝালে মেশিন নাই, তাই আমি মাস্কিং টেপ দিয়ে লাগাই দিলাম। আর এই মধ্যখানে ট্রেনের লাইনগুলো বসবে। আর এইগুলো হচ্ছে সিলপাট, দেখতে পাচ্ছ সিলপাট। এই যে সিলপাটের গ্যাপের মাঝখানে লাইনটা বসাবো, এই সেলেটে মাস্কিং টেপ দিয়ে বসালাম। তো এটা আর কি ডেমোর জন্য বাড়িতে ডেমো করে দেখছি হচ্ছে নাকি। তো এই যে সিলপাটের মধ্যখানে যে লাইনটা বসিয়ে দিলাম, তাই এই লাইনগুলো কিন্তু আবার কেজি ধরে কেনা ভাঙাড়ির দোকান থেকে। তো 15 দিনে ভিক্ষার টাকা সাহায্য দিয়ে এগুলো কেনা। যেহেতু বাচ্চাদের বলেছিলাম একটা স্কুল খুলবো বা পড়াবো বা খেলাধুলা করাবো, সেগুলো বিনোদনের জন্য গ্রামের বাচ্চাদের জন্য। এই মোটামুটি একটা লাইন হয়ে গেলো, এর উপর দিয়ে কিন্তু ট্রেনটা যাবে। হ্যাঁ, যাই হোক, নিজের চেষ্টা মোটামুটি যেটুকুই বানিয়েছি, আশা করি আরও অনেক ডেভেলপ হবে ভবিষ্যতে। যেহেতু আমার দাদুও ট্রেন ইঞ্জিন চালাতো, রেল ইঞ্জিন চালাতো, তা আমিও রেলের ইঞ্জিনই চালাবো। <laughs> এই যে মোটামুটি হয়ে গেল, দেখতে পাচ্ছ স্পিড কিন্তু দেখতে পাচ্ছ ভয়ঙ্কর স্পিড, খুব সুন্দর স্পিড। তা এটা ফিট করলে কতটা ভালো লাগবে আর তারা কতটা আনন্দ হবে তারাই জানে বাচ্চারা। এই যে দোলনাটা কিন্তু কুড়িয়ে পেয়েছি, এরকম একটা দোলনা বানাবো বাচ্চারা পার্কের জন্যে খেলবে, আনন্দ ফুর্তি করবে। আর এই রাত্রেবেলা এটা 10 টাকা দিয়ে কিনলাম, এটাও বাচ্চারা খেলবে। তো সবই কিন্তু ভাঙাড়ি দোকান থেকে কেনা, সাহায্য টাকা দিয়ে কেনা। আর জীবনে আর কি আছে, এই দুঃখের সময় এই বাচ্চাদের নিয়ে একটু আনন্দ ফুর্তি করা, তাদের পড়াশোনা। এই যে 10 টাকার স্কুল দুইটা।